হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটি সুন্দর একটি জিনিস শিখাইবো, যেটাকে বলে লাফা, বুঝছেন? লাফা আপনারা কিভাবে চালাইবেন আজকে ভিডিওর মধ্যে ফুল আপনারা শিখতে পারবেন। আমি বলে বলে আপনাদেরকে সব শিখাইবো, ঠিক আছে? এখন আমি গাড়িতে উঠে বসলাম, তারপরে আপনাদেরকে স্টার্টিংটা দেখাইলাম। এটা হলো হ্যান্ড ব্রেক, বুঝছেন? এটা হলো গিয়ার, এটা হলে উপরে নিচে দেয়, বুঝছেন? এটা পরে দেখাইতেছি। এই যে চাপি, এখন আমি স্টার্ট দিতেছি, গাড়িটা স্টার্ট হয়ে গেছে। আপনার ভিডিও কি টান দিয়ে দেখবেন না, দেখেন এখানে চিকেনটা নিচে আছে বর্তমানে। এখন চিকেনকে আমি উপরে তুলবো, দেখেন কিভাবে আমি উপরে তুলতেছি, আপনারা শুধু দেখেন। এই যে এটা আমি নিচে টান দিলে চিকেন উপরে উঠবে, বুঝছেন? দেখেন আমি নিচে টান দিয়ে ধরে রাখছি, এটা উপরে উঠছে। এখন আবার উপরে টান দিবেন, তারপরে এটা আস্তে আস্তে নিচে নামবে চিকেনটা, বুঝছেন? আর এখন বাকি যে আরেকটা আছে দেখতেছেন এখানে কি হাইড্রোলিক, হাইড্রোলিক বুঝছেন? হাইড্রোলিক দেখেন আমি কিভাবে এটা সামনে যাবে এবং পিছিয়ে আসবে, বুঝছেন? এখন আমি সামনে দিতেছি, দেখেন উপরে দিলে সামনে যাবে, আর যদি নিচে টান দেন, নিচে টান দিলে তাহলে আপনার জিনিসটা মানে আপনার দিকে আসবে আগে, বুঝছেন? এখন দেখেন আমার দিকে আসতেছে। তারপরে গাড়িতে স্টার্ট আছে বর্তমানে। এখন আমি ব্রেকটা ধরতেছি, তারপরে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেকটা সেরে এখন আপনারা কি করবেন, এই যে গিয়ার, ঠিক আছে? এখন আমি গিয়ারটা ফালালাম, সামনে দিলে মানে সামনে চলবে। এখন গাড়ি সামনে চলবে, এটা ক্লাস, বুঝছেন? ক্লাস চাপ দিয়ে ধরছি, গাড়ি অটোমেটিকলি চলতেছে, ঠিক আছে? তারপরে এখন আমি পিছে ব্রেক দিয়ে দেখাবো পিছে কিভাবে ব্রেক দিতে হয়।